আজ অনেক দিন হইলো তুমি নাই। ঠিক তা না, তুমি আছো, তয় আমার হইয়া নাই। তুমিতো কোনোদিনও জানবা না, তোমার অভাবে আমার বুকের পাঁজরখানা কদ্দুর পোড়ে। প্রত্তেকদিন ভোর হয়, পাখিরা ডাকে, আমি উ'ডি না। আমার অভ্যাস হয়ে গেছে তোমার ডাকে উডার। রাইত হয়, আমি ঘুমাই না। তোমার লগে রাইত জাগার অ"ভ্যা"স আমারে ঘুমাইতে দে'য় না। কেমন কইরা এতো গভীর রাইত নির্ঘুম ভাবে কা'ডে তুমি জানবা না। তুমি জানবা না আমার বালিশ কেন প্রত্তেকদিন শুগাইতে দে'ও'ন লাগে। কতশত দী'র্ঘ'শ্বা'স ফা'লা'ই'য়া দিন যায়। আকাশের মুহে চাইয়া থাহি, পাখিদের ঘরে ফেরা দে'হি। তহন আমি কি ভাবি, তুমিতো কোনোদিনও জানবা না, কোনোদিনও না।